এসএসসির বোর্ড চ্যালেঞ্জের আসলে আর মাত্র চার দিন আছে। তো আজকে তোমাদের হচ্ছে একটা বিষয় দেখাবো। দেখো এখানে একটা আমি রেজাল্ট দেখাচ্ছি। এখানে হচ্ছে রেজাল্ট একদম উনআশি কে আশি কিভাবে করা সম্ভব বা সম্ভব নয়, কি বোর্ড চ্যালেঞ্জ করলে কতটুকু হবে কিনা। হ্যাঁ, তারপরে হচ্ছে তোমাদের একটা বিষয় আগে দেখাই। দেখো তোমাদের এখানে আরো আছে। তো কি করতে হবে যে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কমে কিনা। আজকে আমরা প্রথমে দেখবো যে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কমে কিনা, তারপর বোর্ড চ্যালেঞ্জে উনআশি কে আশি করা যেত, মানে এটা এবার বোর্ড চ্যালেঞ্জে উনআশি কে আশি করা যাবে কিনা। হ্যাঁ, তারপর হচ্ছে বোর্ড চ্যালেঞ্জের শেষ তারিখ কবে, বোর্ড চ্যালেঞ্জের শেষ তারিখ আসলে কবে, তারপর হচ্ছে বোর্ড চ্যালেঞ্জে এর ফেল আসে কিনা, দেখো বোর্ড চ্যালেঞ্জে ফেল থেকে পাস আসে কিনা। তাহলে এখন আমরা এই কয়েকটা বিষয় দেখব। প্রথমেই দেখবো যে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কমে কিনা। দেখো বোর্ড চ্যালেঞ্জে সাধারণত রেজাল্ট কমে না, কোনোভাবেই বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কমে না। যদি তোমার দেখা হয় যে তুমি উনআশিতে উনআশি পেয়েছো, তাহলে তোমাকে উনআশি রেখে দিবে, ঠিক আছে। এখান থেকে পরবর্তীতে তোমাকে আর কোনো রকমের কোনো এক মার্কও কমবে না, এটা একদম মাথায় থাকো। তারপরে একশো এখন তোমাদের হচ্ছে উনআশিকে আশি করা যেত, এই পয়েন্টটা সব থেকে বড় ইম্পর্টেন্ট। এবার দেখো যে আমি এই যে এখানে দেখতো উনআশি, উনআশি, তারপর আটাত্তর, তারপর আটাত্তর, তারপর উনআশি, তারপর উনআশি, এই রেজাল্টগুলো আসলেই খুবই বেদনাদায়ক এবং এই রেজাল্টগুলোতে এইবার সম্ভবত এ প্লাস করে দেওয়ার সম্ভাবনা আছে। কেন এই কথা বলছি তার সাথে অবশ্য আমার যুক্তি থাকতে হবে এবং আমি সেটা দেখায় দিব যে কেন এই কথাটা বলছি। কারণ হচ্ছে যাদের এরকম রেজাল্ট তারা আশা করা যায় যে এবার হচ্ছে এবার উনআশিকে আশি করায় দিতে পারে সর্বোচ্চ সংখ্যক। কারণ আমি বলি, এবং এরকম রেজাল্ট আসারও একটা কারণ আছে। সেই কারণটা হচ্ছে দেখো কেন উনআশি আসে। ধরো তুমি লিখিততে ষাট নাম্বার পেয়েছো, যে স্যার হচ্ছে তোমার খাতা কাটছে সেই স্যার ধরো দেখা গেল তুমি হচ্ছে উনআশি উনষাট বা আটাত্তর এই হচ্ছে এরকম আটান্ন নাম্বার পেয়েছো, তারপর তোমাকে ষাট করে দেওয়া হলো। তারপর তোমার হচ্ছে এমসিকিউ যেটা আছে সেখানে তুমি উনিশ পেয়েছো, তাহলে তোমার হচ্ছে উনআশি নাম্বার এমনিতে আসবে। সেক্ষেত্রে স্যারদের করার তো কিছু থাকে না। তবে যদি তুমি হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ করো এবং স্যাররা যদি আরেকবার মার্ক গণনা করে দেখে এবং তাদের সদয়বান হন, তাহলে এই উনআশিকে আশি করে দিবে। এবং এবার কিন্তু এই কথাটা নিয়ে যেহেতু চল্লিশ হাজার বা তেতাল্লিশ হাজারের মতো, তেতাল্লিশ বিয়াল্লিশ হাজারের মতো এ প্লাস কম আসছে, তো সেক্ষেত্রে এইবার সম্ভবত এই কথাটা নিয়ে অনেকবার লেখালেখি হচ্ছে, অনেক জায়গাতে লেখালেখি হচ্ছে। দেখো আমি এখানে সার্চ করে রাখছি, দেখো এখানে হচ্ছে এটিএন বাংলা এই নিউজটা করছে, তারপর হচ্ছে এখানে এটিএন বাংলার ফেসবুকে এটা বলছে, তারপর আবার হচ্ছে সিদ্দিকুর রহমান খান এখানে এই কথা বলছে, তারপর এটিএন বাংলা নিউজে বলছে, তারপর আরো তারপর ডেইলি স্টার বলছে দেখো, তারপর হচ্ছে আর আরো অনেক যমুনা টেলিভিশন বলছে, তারপরে একাধিক বা একাধিক কথা এখানে কিন্তু আসছে এই যে হচ্ছে তোমার উনআশিকে আশি করার বিষয় নিয়ে। তো সেক্ষেত্রে এবার মনে হয় যে উনআশিকে আশি করা মানে যাবে যারা হচ্ছে যে অনলাইনে কি করবে, তোমার হচ্ছে যারা এবার বোর্ড চ্যালেঞ্জ করবে তাদের, ঠিক আছে? তো সেক্ষেত্রে দেখো যে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের শেষ তারিখ কবে। বোর্ড চ্যালেঞ্জের শেষ তারিখ হচ্ছে তোমাদের সতেরো তারিখ। আজকে হচ্ছে কত? আজকে হচ্ছে চোদ্দ তারিখ। তোমাদের হচ্ছে আজকে থেকে সতেরো তারিখ রাত বারোটা পর্যন্ত, অর্থাৎ এগারোটা উনষাট পর্যন্ত তোমরা হচ্ছে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করতে পারবে। বোর্ড চ্যালেঞ্জের কিভাবে আবেদন করবে সেটা আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারবে। তারপর আসো বোর্ড চ্যালেঞ্জে ফেল থেকে পাস। এবারে একটু কথা বলি যে বোর্ড চ্যালেঞ্জে ফেল থেকে পাস, অনেক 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 স্টুডেন্টের দেখা গেছে যে যাদের ফেল ছিল এক সাবজেক্টে, কোনোভাবে এক সাবজেক্টে ফেলের জন্য তাদের হচ্ছে ফেল আসছে, আবার সবগুলাতে এ প্লাস অথবা একটা সাবজেক্টের এ একটা সাবজেক্টে এফ আসছে। এই স্টুডেন্টগুলাতে কি হয়েছে যে বোর্ড চ্যালেঞ্জ করার পর তাদের পাস আসছে, পাস আসছে না ভালো মার্কস আসছে, অর্থাৎ দেখা গেছে যে তাদের এ প্লাসই আসছে। তো সেক্ষেত্রে যারা হচ্ছে এক সাবজেক্টে ফেল আসছে বা দুই সাবজেক্টে ফেল আসছে তারা করবে কি, অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ করবে। বোর্ড চ্যালেঞ্জে যে দেড়শো টাকা লাগবে এটা বড় বিষয় নয়। যদি তুমি হচ্ছে ভালো রেজাল্ট করো, ভালো পাস করো, তাহলে দেখা যাবে তোমার এক বছর আগায় যাবে, যেটা জীবনে অনেক বড় বিষয়। তো সেক্ষেত্রে বোর্ড চ্যালেঞ্জ করতে আমি বলবো যে বোর্ড চ্যালেঞ্জ করে আফসোস করা ভালো, না করে আফসোস করা সারা জীবনই তোমার আফসোস করতে হবে। সেক্ষেত্রে বোর্ড চ্যালেঞ্জ করবে, বোর্ড চ্যালেঞ্জ করে দেখবে, যদি হলো তো হলো, না হলে তোমার কপালে ছিল না, এমন একটা ধারণা রাখবে। তো পরবর্তীতে কলেজ এডমিশন হতে কোন কলেজে কত মার্কস লাগবে, কত পয়েন্ট লাগবে সে সংক্রান্ত ভিডিও দেওয়া আছে। তো সেই ক্ষেত্রে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তীতে যে কোনো আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে।